ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জ ইতালি SRL এর উদ্যোগে ইতালির বাণিজ্যিক শহর মনফালকোনে গ্রাহক ও সুধী সমাবেশ অনুষ্ঠানের আজকের সভার সভাপতি এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব সৈয়দ ওয়াসেক মোহাম্মদ আলী সাহেব, ব্যবস্থাপনা পরিচালক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক PL। আসলে আজকের এই অনুষ্ঠানটি এই মনফালকোনে একটি ব্যতিক্রম ধরনের একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ইতালির এই শহরে বিশেষ করে যে পরিমাণ টাকা বাংলাদেশে প্রেরণ করে, অন্য কোনো শহরে এরকম টাকা পাঠায় না। কারণ এখানে জাহাজ শিল্প কারখানা থাকার ফলে মানুষ দেশে টাকা পাঠায় এবং বৈধভাবে আপনাদের মাধ্যমে টাকা পাঠাইয়ে প্রত্যেকে উপকৃত হয়েছে। আমি আপনাদের কাছে আবদার রাখবো, বর্তমানে যে চার্জ আপনারা নিতেছেন, এটার পরিমাণ আরেকটু যদি কমায়া দেন, তাহলে আপনারা আরও গ্রাহক পাবেন আশা করি। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।